Welcome viewers, welcome to my YouTube channel English Knowledge seventy seven. গত দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম প্রেজেন্ট TENSE সম্পর্কে। তাহলে আজকে আমরা আলোচনা করব PAST TENSE। চলো PAST TENSE সম্পর্কে আমরা আলোচনা করি। PAST TENSE, PAST TENSE হচ্ছে প্রেজেন্টের মতোই চারটে ভাগ, পাস্ট টেন্সেরও চারটে ভাগ, যেমন past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তাহলে প্রথমে আমরা আলোচনা করব পাস্ট ইনডিফিনাইট সম্পর্কে। তো what is past indefinite? Past indefinite যেটাকে আমরা সিম্পল পাস্টও বলতে পারি, পাস্ট ইনডিফিনাইট অথবা সিম্পল পাস্ট। তাহলে সিম্পল পাস্ট কি? যেমন আমি প্রেজেন্ট ইনডিফিনাইটে দেখেছিলাম আমরা যে বর্তমানে অভ্যাসগত কাজ বোঝাতে, সাধারণভাবে কোনো কিছু করা, ওঠা, বসা, খাওয়া ইত্যাদি বোঝায়, অর্থাৎ অ্যাকশন বোঝায়, ভার্বের যখন অ্যাকশনটা বোঝায় তখন সেটাকে বলল present indefinite. Equally past indefinite যখন সেই ঘটনাটা অতীতে ঘটে, অর্থাৎ অতীতের অভ্যাসগত কাজ বোঝাবে বা অতীতে সেই ঘটনাটা ঘটেছিল এরকম বোঝালে সেটা হবে পাস্ট ইনডিফিনাইট বা সিম্পল পাস্ট। এর স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা জেনে নিই আমরা। স্ট্রাকচার বলছে প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্টটা হওয়ার পর তারপরে past form of the verb. ভার্বের তিনটে রূপ বলেছিলাম যে present, past and past participle. তা এই ক্ষেত্রে পাস্ট সিম্পল পাস্টের ক্ষেত্রে, পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে সেটা পাস্ট ফর্ম ব্যবহৃত হবে ভার্বের, যেমন পাস্ট ফর্ম ভি টু বলছি আমি। আর আদার্স, যেমন as for example I, I হচ্ছে সাবজেক্ট, প্লেড, প্লেড হচ্ছে ভার্ব অ্যান্ড ফুটবল অবজেক্ট, তাহলে I played football. তো সাধারণভাবে এই স্ট্রাকচারটা মাথায় রেখে দিলে তোমার যে কোনো বাক্য পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে সোজা হয়ে যাবে। যেমন I played football, এ তেমনি বলতে পারো he played football, she played football, they played football, it played football ইত্যাদি ইত্যাদি। তাহলে একই রকম কনজুগেশন চার্ট যখন করতে যাবে তাহলে সেরকমভাবে আসবে। চলো আমরা একটা চার্ট দিয়ে বুঝে নিই বিষয়টা। যেমন first person I, second person we plural number, R singular number I. আয়ের পর কি হবে? রেড। যদিও আর ই এ ডি রিড হয়, আবার আর ই এ ডি রেড হয়। ওটা প্রেজেন্ট ফর্মে রিড বলব, পাস্ট ফর্মে রেড বলব। তাহলে I read, we read, আমি পড়ি পড়েছিলাম, আমরা পড়েছিলাম। You read, you read. তাহলে প্রথমে হচ্ছে singular number second person, you read মানে তুমি পড়েছিলে, are you read মানে তোমরা বোঝাতে এখানে প্লুরাল ফর্ম। তাহলে you read তোমরা পড়েছিলে।
Equally third person singular number he, she, it read, R plural নাম্বারে দে রেড। এইটা হচ্ছে কনজুগেশন চার্ট, এইটাকে মাথায় রেখে দিতে হবে, তাহলে তোমার পাস্ট সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনাইটের বিষয়টা ইজি হবে। চলো নেক্সট হচ্ছে past continuous. Past continuous, present কন্টিনিউয়াসে আমরা দেখেছিলাম কি, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলেছিলাম যে কোনো কাজ বর্তমানে চলছে, চলিতেছে বোঝালে, যেমন আমি খাচ্ছি, আমি বলছি, আমি উঠছি, আমি বসছি। এই জিনিসটা সেম অ্যাকশন যখন অতীতে ঘটে বা ঘটেছিল তখন সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস যেমন ধরো অ্যাজ ফর এক্সাম্পল যে আমি কবিতা লিখিতেছিলাম, আমি ফুটবল খেলিতেছিলাম, আমি ইংরেজি পড়িতেছিলাম, তাহলে পড়ার কাজ কিন্তু অতীতে চলছিল, সে একই রকমভাবে। এখানে যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা আমরা দেখে নেব। স্ট্রাকচারে বলছে সাবজেক্ট, সাবজেক্টের পর একটা ওয়াজ অথবা were according to the person and number of the subject. সাবজেক্টের পার্সন আর নাম্বার অনুযায়ী ওয়াজ অথবা ওয়্যার ব্যবহৃত হয় এবং plus V one plus I N G plus others. যেমন ধরো আই, আইটা হচ্ছে সাবজেক্ট, আইয়ের পর ইমিডিয়েট ওয়াজ বসবে, প্লাস প্লে ভার্ব, প্লের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট ফুটবল, তাহলে I was playing football, এটা হচ্ছে একটা এক্সাম্পল। তাহলে পাস্ট কন্টিনিউয়াস আবার বলি, পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে অতীতে কোনো কাজ চলছিল বোঝাতে, সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। এটার ক্ষেত্রে আমরা কি দেখব, এই পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কনজুগেশন চার্ট দিয়ে যদি আমরা বিবেচনা করি তাহলে এখানে হচ্ছে I was reading, আমি পড়িতেছিলাম, we were reading, আমরা পড়িতেছিলাম প্লুরাল নাম্বারে। সেকেন্ড পার্সনে you were reading, singular number, you were reading তুমি পড়িতেছিলে, you were reading তোমরা পড়িতেছিলে। Third person he, she, it was reading, এটা থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে ওয়াজ হচ্ছে, was reading, R they were reading, অর্থাৎ তাহারা সে বা তাহারা সে পড়িতেছিল, তাহারা পড়িতেছিল প্লুরাল ফর্মে। এই চারটা হলো যে পাস্ট কন্টিনিউয়াস। নেক্সট ওয়ান আমরা দেখব পাস্ট পারফেক্ট। তাহলে পাস্ট প্রেজেন্ট পারফেক্টে আমরা বলেছিলাম যে বর্তমানে কোনো কাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে, কয়েক মুহূর্ত আগে শেষ হয়েছে বা কয়েকদিন আগে শেষ হয়েছে, কয়েক ঘন্টা ইত্যাদি বোঝাবে, তখন তাকে বলবো প্রেজেন্ট পারফেক্ট। ইকুয়ালি এই ঘটনাটা যখন পাস্টে ঘটবে তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। যেমন ধরো পাস্ট পারফেক্টের ক্ষেত্রে স্ট্রাকচারটা কি বসাবো, স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট হবে, প্লাস হ্যাড। এখানে অলরেডি যে পার্সন যে নাম্বারই থাক, সাবজেক্টের পরে সবসময় হ্যাড হবে, প্লাস ভি থ্রি, ভার্বের থার্ড ফর্ম পিপি, যেটা পাস্ট পার্টিসিপল ফর্ম বলছি আমরা, সেই পিপি ফর্মটা এবং আদার্স, অন্যান্য। এক্সাম্পল যদি নিই আমরা, চলো তাহলে I had done the work. তাহলে I subject, had automatically আয়ের পর বসবে এবং সেখানে ডান, এই যে ভি থ্রি, ডুর ভি থ্রি হচ্ছে ডান, do did done, তাহলে ডান হচ্ছে V three are the work হচ্ছে অবজেক্ট। তাহলে এটা হচ্ছে I had done the work. Past পারফেক্টের ক্ষেত্রে কিন্তু এবার দুটো ঘটনা যদি আমরা দেখি যে দুটো ঘটনা ঘটছে, দুটো ঘটনা যেমন ধরো যে একটা উদাহরণ যেটা বলা যেতে পারে যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। তাহলে এখানে দুটো অ্যাকশন, দুটো অ্যাকশন কি? ডাক্তার আসা, রোগীটা মারা যাওয়া। তাহলে রোগীটা মারা যাওয়ার ঘটনাটা আগে ঘটছে, তারপরে ডক্টর আসার আগেই রোগীটা মারা গেছে। তাহলে এক্ষেত্রে আমি বাক্যটা কি বলতে পারি যে the patient the patient patient had died, the patient had died before, এখানে বিফোর কথাটা ইউজ করে, বিফোর the doctor কেম। এই যে বিফোর the doctor কেম, আমি এই ভাষাটা বলতে পারি যে the patient died, the patient died had died, the patient had died before the doctor came. তাহলে এই দেখো যে ঘটনাটি দুটো অ্যাকশনের মধ্যে, একটা অ্যাকশন হচ্ছে রুগীটা মারা যাওয়া আর ডাক্তার আসা। তাহলে ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেছিলো, তা যে ঘটনাটি আগে ঘটবে সেটা হবে পাস্ট পারফেক্ট, আর যে ঘটনাটি পরে ঘটবে সেটা হবে পাস্ট ইনডিফিনাইট। শুধু এই জায়গাটা মনে রাখার মতো। নেক্সট এক্সাম্পল যদি আমরা নিই, এর কনজুগেশন চার্ট যদি ভাবি, তাহলে কনজুগেশন চার্টের ক্ষেত্রে দেখো আমরা পাচ্ছি I had read, we had read, you had read, you had read, he she it had read, they had read. এখানে কোনো পরিবর্তন নেই, দেখো সবই হ্যাড রেড, হ্যাড, হ্যাডের পর ভি থ্রি, হ্যাডের পর ভি থ্রি, প্রত্যেকটা জায়গায় এর কোনো ব্যতিক্রম নেই, এটা মনে রাখা খুব সোজা। তারপরে আসি আমরা past perfect continuous. Present perfect কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে কোনো কাজ চলিতেছে একটা নির্দিষ্ট সময় ধরে, একটা সময়ের উল্লেখ থাকবে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কিন্তু একই রকমভাবে যেটা অতীতে ঘটে থাকে তাহলে সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন ধরো স্ট্রাকচার হিসাবে আমরা বলতে পারি সাবজেক্ট প্রথমে বসবে, তারপর had been, always had been, এখানে কোনো অপশান ব্যতিক্রমের কোনো ব্যাপার নেই। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড বিন Plus V one plus V one plus I N G, V one ভার্বের basic form plus I N G plus others. যেমন ধরো, I had been doing the work for two hours, আমি কাজটি দুই ঘণ্টা ধরিয়া করিতেইছিলাম। তাহলে করার কাজ চলছিল, কিন্তু এখানে একটা সময়ের উল্লেখ আছে। তাহলে এটাকেও যদি আমরা একটা কনজুগেশন চার্ট দিয়ে ভাবি, তাহলে বলতে পারি I had been reading, আমি পড়িতেই ছিলাম। We had been reading, আমি পড়িতে আমরা পড়িতেছিলাম। আমরা পড়িতেছিলাম কোনো একটা নির্দিষ্ট সময় ধরে, সময়ের উল্লেখ থাকবে। You had been reading, তুমি পড়িতেছিলে। You had been reading, তোমরা পড়িতেছিলে। He, she, it had been reading, they had been reading. তাহলে এই জায়গায় দেখো চার্টটা খুব সিম্পল, ওকে? তাহলে আমাদের এই পাস্ট সম্পর্কে আমরা একটু ধারণা লাভ করলাম। এটা তোমাদের কনস্ট্যান্ট প্র্যাকটিসের দরকার। Okay, thank you, thank you very much, thank you to all.